সরকার, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জননেত্রী, তিনি মানুষের দোয়া এবং আশীর্বাদ নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ প্রতিরোধ করে লড়াইয়ের ময়দানে থেকে বাংলার মানুষের সমর্থন নিয়ে আজকের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে। আমি শুধু আপনাদের বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা আশীর্বাদ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা দোয়া করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আপনাদের কথা ভুলে যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা উন্নয়ন সাধারণ মানুষের জন্য করে চলেছে। আজকের মানুষ তিন বেলা তিন মুঠো খেতে পেত না দু হাজার এগারো সালের আগে, মানুষ এখন তিন বেলা তিন মুঠো খেতে পাচ্ছে, ফ্রিতে চাল পাচ্ছেন, আয়লার চাল পাচ্ছেন, রেশমের চাল পাচ্ছেন। আজকে স্বাস্থ্যের উন্নয়ন ঘটেছে, রাস্তাঘাটের উন্নতি ঘটেছে। আজকের কেন্দ্র সরকারের বঞ্চনা থাকা সত্ত্বেও আজকের বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের গতি অব্যাহত রেখেছে। আপনারা দেখেছেন বিগত দিনে বাংলার আবাস যোজনা, বাংলার বাড়ি কেন্দ্র সরকার বন্ধ রেখেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই বাড়ির টাকা সব ছেড়ে দিয়েছে। প্রথম ধাপে প্রায় অর্ধেক মতো করে যা যেখানে যে অঞ্চলে যতটা স্যাংশন ছিল বা অর্ধেক বা অর্ধেকের একটু কম এরকম সংখ্যক বাংলার বাড়ির টাকা প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে সকলে পেয়েছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যখন উন্নয়ন নিয়ে এগিয়ে চলেছে, তখন কেন্দ্র সরকার একটার পর একটা বঞ্চনা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, বাংলার উপরে বঞ্চনা করে চলেছে। কি বঞ্চনা? আজকে দেখুন, জেনারেল পেনশন যারা পায় তাদের বার্ধক্য ভাতার টাকা নতুন করে স্যাংশন আর দিচ্ছে না। আজকের ছয় থেকে সাত বছর বাংলার জেনারেল পেনশনের মানুষ যারা, যারা এসটি এসসি নয়, যারা জেনারেল সম্প্রদায়ের মানুষ, তাদের বার্ধক্য ভাতা পাস হচ্ছে না, কারণ কেন্দ্র কোনো টাকা বরাদ্দ করছে না। তারপরে বাংলাকে মানুষের কাছে ছোট করার জন্য, বাংলার মানুষ যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বোঝে তার জন্য একশো দিনের কাজ বন্ধ করে দিল। আজকের আপনারা দেখুন, একশো দিনের কাজ কারা করতো, জব কার্ডধারী কারা? বাংলার গরিব মানুষ যারা, যারা মাঠে ময়দানে কাজ করে, ঝুড়ি কোদাল নিয়ে কাজ করত, সেই একশো দিনের টাকা বন্ধ করে কেন্দ্র সরকার বাহাদুরি দেখাচ্ছে, গরিব মানুষের ভাতের থালা কেড়ে নিয়ে বাহাদুরি দেখাচ্ছে কেন্দ্র সরকার। অথচ আপনারা লক্ষ্য করুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা উন্নয়ন করে চলেছে। একশো দিনের কাজের টাকা যেগুলো বাকি ছিল সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছু ছেড়ে দিয়েছে। তারপরে এ বাংলার বাড়ির টাকা দিয়েছে এবং বছরে পঞ্চাশ দিন করে একশো দিনের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য দিচ্ছে। ঠিক এমতো অবস্থায় কেন্দ্র সরকার কেন্দ্রে বসে সংখ্যাগরিষ্ঠতার জোরে একটার পর একটা দেশের সংবিধানকে ভুলণ্ঠিত করছে। আমাদের বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছিল সেই সংবিধানকে অসম্মান করে চলেছে এই আমাদের নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রের সরকার, অমিত শাহের সরকার।
আজকের আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আজকের এই ঔষধ মানুষের নিত্য প্রয়োজনীয়, প্রতিটা ফ্যামিলির মানুষের প্রতিদিন কত ঔষধ লাগে, কত মানুষ কত অসুস্থ, কেউ হার্ট অ্যাটাক, কেউ প্রেশার, কেউ স্ট্রোক, কারুর ক্যান্সার, এইরকম রোগে সবাই আক্রান্ত। সাতশো আটচল্লিশটি ঔষধের দাম বৃদ্ধি করেছে, যা বাংলার মানুষের মধ্যবিত্ত এবং গরিব মানুষের পক্ষে অত্যন্ত কষ্টকর। এটা কেন্দ্র সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে মানুষের অর্থ শুষে নেওয়ার জন্য, রাজকোষাগারে টাকাও নিয়ে নেওয়ার জন্য আজকের এইসব ষড়যন্ত্র করে চলেছে। আপনারা দেখবেন যখন দেশে অন্য কোনো বিল, ওয়াকফ বিল থেকে শুরু করে বা নোটবন্দি থেকে শুরু করে যখন কোনো কিছুর আন্দোলন হয়েছে, কেন্দ্রীয় সরকার এমন একটা একটা নাটক তৈরি করেছে যা পরবর্তীতে প্রকাশ হয়েছে, এমন একটা একটা নাটক তৈরি করেছে যে বাংলার মানুষের তথা দেশের মানুষের নজর সেই দিকে ঘুরে গেছে। আমাদের বক্তা লিয়াকত আলী মোল্লা তিনি সবিস্তরে কেন্দ্র সরকারের সমালোচনা করছিলেন, আমি ওই দিকে যাচ্ছি না। আমি শুধু একটা কথা বলতে চাই, বিজেপির কাছে উন্নয়ন নেই, বিজেপির কাছে কোনো মানুষের উন্নয়ন নেই। বিজেপি শুধু মানুষকে জাতিতে জাতিতে ভাগ করে হিন্দু আর মুসলমান, এই ভাগ ছাড়া ওদের কাছে কোনো রাজনীতি নেই। আজকের বাংলার মানুষ, হাটগাছির মানুষ, আপনারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলার মানুষ গণতন্ত্রে বিশ্বাসী, ভারতবর্ষের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী। আমরা কি চাই, যখন যে সরকার আসবে আমরা তার থেকে উন্নয়নটা পাবো। আমরা বড় আশা নিয়ে সাধারণ মানুষ আমরা ভোট দিয়ে একটা সরকারকে নির্বাচিত করি, প্রতিনিধিকে নির্বাচিত করি আমরা, কারণ আমরা সেই সরকারের উপকার পেয়ে সেই সরকার জনমুখী যেসব প্রকল্প দেবে সাধারণ মানুষ উপকৃত হবে, বাংলা উপকৃত হবে, দেশের মানুষ উপকৃত হবে। কিন্তু এই বিজেপি সরকার মানুষের জনমুখী কোনো প্রকল্প নেই, মানুষের জনগণের কোনো কাজ করে না। আপনারা দেখান দু হাজার চোদ্দ সালে মোদীবাবু যেভাবে ক্ষমতায় এসেছিল প্রতিশ্রুতি দিয়ে বছরে দু কোটি চাকরি, কোথায় গেল চাকরি? আপনার পনেরো লক্ষ টাকা প্রতিটা অ্যাকাউন্টে, কোথায় গেল পনেরো লক্ষ টাকা? বিদেশ থেকে কালোধন উদ্ধার করে আনবে, কোথায় গেল সেই কালোধন? আজকের সমস্ত কালোধন বিজেপির নেতা মন্ত্রীদের পকেটে চলে গেল। বাংলার মানুষের পনেরো লক্ষ টাকা অধরা থেকে গেল। বাংলার মানুষকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য, দেশের মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার জন্য কখনো সার্জিক্যাল স্ট্রাইক, কখনো পুলওয়ামা হামলা, আর কখনো পেহেলগামে হত্যা, এই ধরনের নাটক করে আমাদের দেশের প্রধানমন্ত্রী চলেছে। আজকে আমি হাটগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি সমস্ত মানুষের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখানে ক্রেতা সুরক্ষার এই বাজারে আছেন এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা এখানে আছেন, বা মাইকের আওয়াজ যদি কোনো বিজেপির বন্ধুদের কানে যায়, বিজেপির কর্মী নেতাদের কানে যায়, আমি তাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, কেন্দ্র সরকার দু হাজার চোদ্দ সাল থেকে আর দু হাজার পঁচিশ সাল কেন্দ্র সরকার জনমুখী কি প্রকল্প করেছে যেগুলো মানুষের উপকার করেছে। আর আমি আপনাদের বিজেপি বন্ধুদের চোখে ধরে দেখিয়ে দিতে পারি যে যেগুলো করেছে সেগুলো মানুষের জন্য অত্যন্ত খারাপ। নোটবন্দি করেছে, শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে মরেছে, কিন্তু কোথাও কালোধন উদ্ধার হয়নি, বরঞ্চ দেশ বিপাকে পড়েছে। বাংলার মানুষ, দেশের মানুষ, দেশের মানুষ, সমস্ত মানুষ বিপাকে পড়েছে। আজকে কখনো কখনো আপনারা বিভিন্ন রকমের ফোন দিয়েছে আপনারা আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করাচ্ছেন, আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক করাচ্ছেন, এই অজুহাত দিয়ে দিয়ে সমস্ত মানুষকে হয়রান করে মেরেছেন। বাংলার মানুষের আজকের সমস্ত মানুষকে আপনারা লাঞ্ছিত করেছেন, বঞ্চিত করেছেন। সঙ্গে সঙ্গে বিজেপি বিরোধী যতগুলো রাজ্য ক্ষমতায় আছে, বিজেপি বিরোধী যতগুলো সরকার আছে, সমস্ত মানুষকে আপনারা লাঞ্ছিত করেছেন, বঞ্চিত করেছেন। মানুষের জবাব দেবে। আমি এখানে বিজেপির যারা বন্ধু আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, এই জাতির খেলা খেলবেন না। ভারতবর্ষের সংবিধানে এই জাতির কথা কোথাও লেখা নেই যে হিন্দু থাকবে আলাদা, মুসলমান থাকবে আলাদা, জৈন থাকবে আলাদা, শিখ ইসাই থাকবে আলাদা, এরকম কথা বলা নাই। আমরা থাকবো একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। এটাই শিখে গেছে বাবা বাবা সাহেব আম্বেদকর, এই সংবিধান রচনা করেছেন। আমাদের কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই শিখিয়ে গেছেন, আমরা সেই শিক্ষায় শিক্ষিত। আজকে আমাদের এখানে কিছু কতিপয় নেতা আজকের বিজেপির দালালি করছে, বিজেপির চাটুকারিতা করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিজেপি তো আপনারা করবেন সে তো আমরা জানি, কেন আপনার সঙ্গে তো বিজেপির গোপন আতাত হয়ে গেছে। আপনি তো বিজেপির বন্ধুদের শুধু টেনে নিয়ে কাছে রাখছেন, আপনি আইএসএফ এর বন্ধুদের টেনে নিয়ে কাছে রাখছেন, কেন তৃণমূলের কংগ্রেস আপনাদের সঙ্গে নেই? তৃণমূল কংগ্রেস
জানি না কার ভাতের থালায় টান পড়ছে, কার মানে বাড়া ভাতে ছাই ফেলে দিচ্ছে আব্দুল কাদের মোল্লা। তাই কখনো কখনো আব্দুল কাদের মোল্লার বিরুদ্ধে বিজেপি এবং আইএসএফ নামক কিছু গুন্ডা মস্তান, কিছু মা চরিত্রহীন লম্পটকে লেলিয়ে দিয়ে কাদের মোল্লাকে দমানোর চেষ্টা করছে কতিপয় কিছু মানুষ, তৃণমূল কংগ্রেসের কতিপয় কিছু নেতা। আমি একটা কথা বলতে চাই, আমাদের রাজনৈতিক উদ্দেশ্য ওটা নয়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলায় সুদূর জঙ্গলমহল থেকে শুরু করে নামখানা কাকদ্বীপ থেকে শুরু করে সুন্দরবন সন্দেশখালী থেকে শুরু করে একদম মালদা মুর্শিদাবাদ পর্যন্ত এই বাংলার সমস্ত কোনায় কোনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছেছে। আমরা যদি লক্ষ্য করি, দু হাজার এগারো সালের আগে বামফ্রন্ট শাসিত যে সরকার এখানে চলছিল, যদি আমরা লক্ষ্য করি সারা বাংলার যে একটা বেহাল দশা, এক অনুন্নয়ন এবং যেভাবে একটা রাজনৈতিক হারাহারি পরিস্থিতি তৈরি করেছিল।